জাতিসংঘ আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে অন্তর্বর্তীকালীন ইউনূস প্রশাসনের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে।
For the government of Bangladesh. And it also shows the
নির্বাচনের বৈধতার প্রশ্নে আবারও আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহল এই পরিস্থিতিকে আওয়ামী লীগের কৌশলগত বিজয় হিসাবে দেখছে।
স্বাধীনতা বিরোধী অপশক্তি, ধর্মীয় মৌলবাদী, উগ্রবাদী বিএনপি জামাত, এর বাইরে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। তাদের সাথে সকল প্রতিদ্বন্দ্বিতা।
আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে এবং নৌকা প্রতীক না থাকে, আমি মনে করি বাংলাদেশের আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তারা ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট দিবে না। আর যদি এই নেতাকর্মীদের ভোট দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ব্ল্যাক পেপারে, প্রত্যেকটা ব্ল্যাক পেপারে নৌকা বানিয়ে এই বাক্সের ভিতরে ফালানোর জন্য আমি আওয়ামী লীগের সমর্থনকারী নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো।
আওয়ামী লীগ ছাড়া ভোট দিতে যাবো না, আমি ভোট কেন্দ্রে যাবো না, কারণ আমি বঙ্গবন্ধুকে ভালোবাসতাম, ছোটবেলা থেকে ভালোবাসি আসছি এবং ভালোবাসি, দেশ ভালো চালাই। আওয়ামী লীগ বাদ দিয়ে তো নির্বাচন হওয়া দরকার উচিত মনে করি না। যে নির্বাচন।
আওয়ামী লীগ কি আবারও বাংলাদেশে ফিরছে? শক্ত অবস্থান নিতে শুরু করেছে আওয়ামী লীগ। দেশ জুড়ে নেতাকর্মীদের মধ্যে নতুন করে চাঙা ভাব লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘ সময় পর মাঠে সক্রিয় হচ্ছে দলটির বিভিন্ন ইউনিট। ছোট ছোট কর্মসূচি থেকে বড় আকারের মিছিলের দিকে যাচ্ছে কার্যক্রম।
বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে। এই মুহূর্তে আপনার ছাত্রলীগের সারা বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনি কোনো বার্তা দিতে চান কিনা?
দেখুন, বাংলাদেশের রাজনীতির মাঠ উত্তপ্ত অনুত্তপ্ত এগুলো নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ বিন্দুমাত্র বিচলিত নয়। আমরা দেশ সরকার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের দুর্বার ছুটে চলা, অবিরত পথ চলা, এই পথ চলায় সার্বিক সঙ্গী হিসাবে তার নির্বিচ্ছিন্ন ভ্যানগার্ড হিসাবে তার পাশে থাকতে চাই।
আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কারণে পৃথিবীর কোনো দেশ অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিচ্ছে না। এর প্রতিবাদ দিন দিন বেড়েই চলেছে। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়, আবারও সাফ জানিয়ে দিল জাতিসংঘ। আওয়ামী লীগবিহীন নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ। ফলে অন্তর্বর্তীকালীন ইউনূস প্রশাসনের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। নির্বাচন নিয়ে বৈধতা প্রশ্নে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এই অবস্থাকে আওয়ামী লীগের কৌশলগত জয় হিসেবে দেখছেন রাজনৈতিক মহল। জাতিসংঘের স্পষ্ট বার্তা, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন সম্ভব নয়। আগামীকাল থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা। আওয়ামী লীগ পরাজিত হয় না, কিছু সময়ের জন্য পিছিয়ে গেলেও বাস্তবিক অর্থে আওয়ামী লীগ ঠিকই দেশের জনগণের প্রয়োজনে ঘুরে দাঁড়ায়। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিল মাসে। দলীয় নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন গাজীপুরের সাবেক মেয়র অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম। তিনি আরও জানিয়েছেন, নির্বাচনের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। এদিকে শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন মানি না, মাঠ কাঁপাতে নামছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। লাঠিসোঁটা হাতে চলছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ঢাকা দখলে নিয়েছে আওয়ামী লীগ।
বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি তারিখে, এই একই দিনে সংসদ, জাতীয় সংসদ নির্বাচন এবং হ্যাঁ না ভোট, গণভোট, এই নির্বাচনকে চ্যালেঞ্জ করে 5 তারিখে, জানুয়ারি 5 তারিখে মিস্টার আকন্দ মামলা করেছেন, ইউনুস আলী আকন্দ অ্যাডভোকেট, উনি মামলা করেছেন, রিট করেছেন আদালতে এবং এটা শীঘ্রই শুনানি শুরু হবে। এবং আমরা আশা করছি এ মাসের 20-22 তারিখের মধ্যে যে কোনো সময় এখন থেকে এই মামলার বিষয়ে সিদ্ধান্ত হয়ে যাবে এবং এই সরকার বাদ দিয়ে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, সদ্য সাবেক প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা করে। এর কারণ হলো, এই মামলায় চ্যালেঞ্জ করা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নেই সংবিধানে, এবং সেই সরকার যারা এসছে শুধুমাত্র রুটিন জব করার জন্য, সুপ্রিম কোর্টের যে রেফারেন্স নিয়েছিল আজ থেকে 16 মাস আগে ডক্টর ইউনূস, সেই রেফারেন্স নিয়ে শপথ গ্রহণ করেছিলেন 8 আগস্ট তারিখে। সেই থেকে এই 16-17 মাস ধরে চলছে। এরা শুধু রুটিন জব করবে, এরা কোনো সংবিধানের কোনো কিছু পরিবর্তন করতে পারবে না এবং নির্বাচন করতে পারবে না। তাহলে কোন আইনের বদলে কোন আইনের মাধ্যমে তারা নির্বাচন করছেন এবং সংবিধান পরিবর্তনের জন্য গণভোট করছেন, এটা সম্পূর্ণ ইলিগাল। এটার উপরে ইয়ে হয়েছে, রিট হয়েছে এবং এটা নিয়ে তো একটা সিদ্ধান্ত হবেই। তবে যেহেতু চতুর্দিকে যেমন যুক্তরাষ্ট্র, যেমন রাশিয়া, তারপর আপনার ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন, ভারত, সকল দেশ যেহেতু চাচ্ছে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক, সেই কারণে এই নির্বাচন বিষয়ে একটি গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তার একটা সিদ্ধান্ত নেবার জন্য জানিয়ে দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং সম্প্রতি বেগম খালেদা জিয়ার জানাজায় এসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনিও ভারতের বক্তব্য জানিয়ে গেছেন। তিনি দুটো চিঠি হস্তান্তর করেছেন তারেক রহমানের কাছে। একটি হলো বেগম জিয়ার বিষয়ে শোক জানিয়ে এবং আরেকটি হলো ভারত চায় অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন। যেভাবে তারেক রহমান দেশে ফেরার আগে লন্ডনে বসে আলোচনা হয়েছিল ভারতের প্রতিনিধি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধি এবং ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধির সাথে যে তারেক রহমান দেশে এলে কি কি করবেন, কারণ তারেক রহমান একজন কনভিক্টেড আসামি, 21 আগস্ট তারিখের হত্যাকাণ্ডের মামলায় তিনি শাস্তিপ্রাপ্ত আসামি, তাকে আদালত থেকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। পরবর্তীতে এটার উপরে আরো চাপ সৃষ্টি হয়েছিল যে ওনার নির্দেশে এত মানুষ হত্যা হয়েছে, এটা ইয়ে হওয়া উচিত, ওনার ডেথ পেনাল্টি হওয়া উচিত। যেদিন তারেক রহমানকে ইয়ে দেওয়া হয়, আপনার শাস্তি দেওয়া হয় যাবজ্জীবনের। সেই দিন একই দিন লুৎফুজ্জামান বাবর তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিএনপি সরকারের। তো লুৎফুজ্জামান বাবর সেদিন টেবিল থাপড়ে থাপড়ে চিল্লায় চিল্লায় বলছিলেন আদালতের মধ্যে। তখন আদালতের সবাই তার দিকে তাকালো। তিনি বললেন যে আমি লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় 21শে আগস্ট ঘটনার জন্য আমার যদি ফাঁসি হয় তাহলে তারেক রহমানের ডবল ফাঁসি হতে হবে, কারণ ইয়েতে তারেক রহমানের নেতৃত্বে হাওয়া ভবনে বসে টোটাল মাস্টার প্ল্যান করা হয় এই 21শে আগস্ট ঘটানোর জন্য এবং এটা ঘটেছে। তাহলে তার ডবল ডেথ পেনাল্টি, তার ডবল ফাঁসি।